দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন, যেখানে পর্যটকদের আনাগোনা প্রায় বছর জুড়েই। এই দ্বীপের বাসিন্দাদের আয়ের প্রধান উৎস পর্যটন ও মৎস্য আহরণ। পর্যটন দ্বীপটিতে রাত্রিযাপনে রয়েছে কিছু বাধা নিষেধ। সাধারণত বছরের ৪ মাস এখানে রাত্রিযাপন করা যায়। তবে গেল বছর থেকে এই মেয়াদ কমিয়ে ২ মাস করা হয়। জানুয়ারি ও ফেব্রুয়ারি এই ২ মাস রাত্রিযাপন, আর নভেম্বর থেকে ফেব্রুয়ারি শুধু এই ৪ মাস দিনের বেলা ভ্রমণের অনুমতি রাখা হয়। সরকারি এই সিদ্ধান্তকে আত্মঘাতী মনে করছেন দ্বীপের বাসিন্দারা। তারা বলছেন, এর মধ্য দিয়ে বন্ধ হচ্ছে তাদের আয়ের পথ। এটি দ্বীপকে বসতিশূন্য করার ষড়যন্ত্র বলেও উল্লেখ করেছেন অনেকে।
আমাদের এখানে 2 মাস, 3 মাস, 4 মাস এগুলো বাহানা না করে মানে আমাদেরকে স্পষ্ট বলে দিতে পারেন যে আপনারা তো আমরা তোমাদেরকে এই দ্বীপ আর চাই না, তোমরা এই দ্বীপ থেকে সরে যাও, আমরা এই দ্বীপে মানে আর জনবসতি চাই না, এটা আমাদের আয়ত্তে নিতে চাই। আমি নিঃসন্দেহে বলতে পারবো এখানে একটা ষড়যন্ত্র চলতেছে।
তারা বলছেন, পর্যটকদের জন্য ঢাকা থেকে ১৮ ঘণ্টা যাত্রায় সেন্ট মার্টিনে পৌঁছে আবার সেই দিনে দ্বীপ ত্যাগ করা বাস্তবসম্মত নয়। তাদের মতে, এভাবে ২ মাস রাত্রিযাপন নিষিদ্ধ করে ও পর্যটন সীমিত রেখে সরকার পর্যটন ব্যবসাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে।
2 মাস চলে যাবে, 2 মাস থাকবে, এগুলা দিয়ে আসলে দ্বীপের মানুষের সাথে একটা বড় ধরনের প্রতারণা করা হয়েছে। আসলে আরাকান আর্মির সাথে একটা আলোচনার মাধ্যমে যে ট্যুরিস্ট শিপগুলো যেন টেকনাফ থেকে সেন্ট মার্টিন আসে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ না করলে আসলে এখানকার সেন্ট মার্টিনের পর্যটন সেক্টরটা অদূর ভবিষ্যতে ধ্বংস হওয়ার শেষ প্রান্তে।
অ্যারাউন্ড 20 ঘন্টা জার্নি প্লাস হচ্ছে আবার 6 ঘন্টা জার্নি করে ব্যাক করতে হবে। এটা লম্বা একটা দীর্ঘ জার্নি। পর্যটন খাতের জন্য এটা হচ্ছে একটা আত্মঘাতী সিদ্ধান্ত আমরা দ্বীপবাসী মনে করি।
টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুট চালু থাকলে পর্যটন ও ব্যবসায়ীরা কিছুটা স্বস্তি পেতেন বলে উল্লেখ করেছেন স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা।
এটা তো আন্তর্জাতিক একটি ষড়যন্ত্র আমি মনে করি। অনেকভাবে বিভিন্ন দেশ সেন্ট মার্টিনটাকে চাচ্ছে, এমন অনেক কথা শোনা যেত। তা আমি মনে করি সেন্ট মার্টিনে পরিবেশ উপদেষ্টার এত নিয়ম নীতি কেন? এখানে গভীরে কিছু আছে।
তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, এখনও মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক কোনো চিঠি পাওয়া যায়নি।
মন্ত্রণালয় এই কথাটা এখনো লেটার আকারে আমাকে দেয় নাই যে কোন মাসে খোলা কোন মাসে বন্ধ। মৌখিকভাবে একটা মিটিং এ প্রেস কনফারেন্স এটা আমি শুনেছি। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সংক্রান্ত বিষয়গুলো আমাদেরকে গতবার চিঠির মাধ্যমে জানানো হয়েছিল, একটা রেজলিউশন হয়েছিল, একটা মিটিং হয়েছিল। আমরা সেই রেজলিউশনটা এখনো পাইনি আসলে, বা মিটিংটাও হয়নি ওই ট্যুরিজম সংক্রান্ত। সো তাদের ব্যবসার ক্ষতি হবে এটা নিশ্চয়ই ব্যবসায়ীরাও দৃষ্টি আকর্ষণ করছে সরকারের। আমার কাছ থেকে জানতে চাইলে অবশ্যই আমি দৃষ্টি আকর্ষণ করব।
এ বিষয়ে বেসামরিক বিমান বাহিনী ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বলেন, নভেম্বর ও ডিসেম্বর মাসে কেবল দিনের বেলা ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ফেব্রুয়ারিতে পর্যটকরা রাতে অবস্থান করতে পারবেন। এখন পর্যন্ত আগের সিদ্ধান্তই বহাল রয়েছে।
শেষের 2 মাস থাকতে পারবে রাতে, তবে সংখ্যাটা 2000ই হবে। এবছর সম্ভবত আমরা ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ করব।
গেল বছর পরিবেশ ও জীব বৈচিত্র্য রক্ষায় ৯ মাসের জন্য পর্যটন নিষিদ্ধ ছিল সেন্ট মার্টিনে। এবারও সীমিত সময় ও শর্তে ভ্রমণ উন্মুক্ত করায় দ্বীপের অর্থনীতি ও জীবিকা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে স্থানীয়দের মধ্যে।